আজ আমি শেয়ার করতে চলেছি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া প্রচলিত একটি রেসিপি ঝিনুকের ঝাল। এই ঝিনুকে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা আমাদের শরীরে খুবই উপকারী। আমি সোমা, সোমা কিচেন বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি ঘরোয়া সামান্য উপকরণে সহজেই বানিয়ে দেখাবো, আপনারা বানিয়ে দেখতে পারেন, বাড়ির সবার খুবই ভালো লাগবে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে আমি পাঁচশো গ্রাম ঝিনুকের মাংস নিয়ে নিয়েছি। সমস্ত আবর্জনা এবং খোসা বাদ দিয়ে এই মাংসটা দাঁড়িয়েছে আমার তিনশো গ্রাম। এখন এই সাইডগুলো বাদ দিয়ে দিতে হবে মাংসপিণ্ড থেকে, কারণ সেদ্ধ করার পরেও এই মাংসপিণ্ডগুলো শক্ত হয়ে থাকে, তাই সমস্ত ঝিনুক থেকে এই মাংসপিণ্ডগুলো বাদ দিয়ে দেব। এখন এই ঝিনুকের মাংসগুলো আমি কুকারে করে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ঝিনুকের মাংসগুলো কুকারে করে সেদ্ধ করে নিলে রান্না করার সময় খুব নরম থাকে এবং খেতেও খুব ভালো লাগে। এবার এদিকে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরমও হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলো আমি তেলের মধ্যে ভেজে, আলুগুলোর মধ্যে অল্প নুন আর হলুদ দিয়ে রাঙা রাঙা করে ভেজে নেব। এখানে আমি লম্বা লম্বা করে আলু দিয়েছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, শুধুও করতে পারেন। এবার ভাজা হয়ে গেছে আলুগুলো, এবার তেল ছেঁকে তুলে নেব। আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দেব একটু ফোড়ন। তার মধ্যে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে। সমস্ত ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাও আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে দিয়ে দেব একটা গোটা টমেটো। টমেটো আর পেঁয়াজ একসাথে লাল লাল করে ভেজে নেব। এই সময় দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কারির কালারটা খুব সুন্দর হয়। অনেকটাই টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার টমেটোগুলো এইভাবে খুন্তিতে করে কেটে কেটে দেব। টমেটো পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ রসুন বাটা। রসুন বাটাও আমি সমস্ত কিছুর সাথে খুব ভালোভাবে ভেজে নেব।
রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা। আমি এখানে দু চামচ দিয়েছি। এবার সমস্ত উপকরণের সাথে আদা, জিরে, কাঁচা লঙ্কাও খুব ভালো করে ভেজে নেব। এই সময় দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি। চিনিটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা ঝিনুকগুলো। এই সময় খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়েও আমি পাঁচ মিনিট এইভাবে কষিয়ে নেব সমস্ত উপকরণগুলো। সমস্ত কিছু পাঁচ সাত মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো আমি এক মিনিট নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেব স্বাদ মতো নুন। এবার চাপা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট চাপা দিয়ে রান্না করে নেওয়ার ফলে আলুটা সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার একদম শেষের পথে। এবার ওপর থেকে দিয়ে দেব এক চামচ শাহি গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি কিছুক্ষণ পরে সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি। গরম ভাতের পাতে এই রকম একটি ঝিনুকের ঝাল থাকলে একদম জমে যাবে। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন আর কেমন লাগলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আরও একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।